দোস্ত, একটা কথা জিজ্ঞেস করি, গতবার ভোটের সময় তোমার ভোটটা কারে দিছিলা?
এই কথা জিজ্ঞেস না দোস্ত, ওই যে তারই তো দিছিলাম যে বলে আমি গরিবের বন্ধু, গরিবের মুখে হাসি ফুটাবো, বিশ্বাস করে দিছিলাম। আর ভোটে জেতার পরেই সিঙ্গাপুর, কানাডা, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় অট্টালিকা তৈরি করে ফেলেছে।
হ দোস্ত, তোমার মতো ওই ভুলটা আমিও করেছিলাম। শেষমেশ কি দেখলাম দোস্ত, সব ব্যাংকের টাকা পয়সা উধাও।
হ্যাঁ দোস্ত, দেখছোস না সবগুলা দলই একটা করে চাটন দেয়, এক চাটনেই কামড় দিয়ে সব তুলে নেয়। দেশটার বারোটা বাজায় ছাড়ে দোস্ত।
আমাকে ভোট এখন ইনভেস্টমেন্ট, ভোট দিচ্ছি উন্নয়নের জন্য, আর আমরা কি পেয়েছি? ব্যাংকের টাকা পয়সা চুরি আর ঋণের বোঝা। এইটাই হচ্ছে আমাদের উন্নয়ন।
হ্যাঁ হ্যাঁ, এখনকার সরকার পাল্টায়, কিন্তু দুধ খাওয়া বিড়ালগুলো ঠিকই রয়ে যায়। আগে ছিল সাদা ফকফকা, আর এখন হচ্ছে কালো, সেই একই বিড়াল।
আরে ভাই, এই দেশের ক্ষমতায় যারা আসে তারা প্রথমে পবিত্র হয়, তারপর প্রমোটেড হয়, বুঝলা? শেষে যখন হাত ভর্তি টাকা, তখন বিশ্বাসঘাতকতায় পিএইচডি নিয়ে বিদেশে পালিয়ে বেড়ায়। বুঝছো?
আর আমরা আমরা দাঁড়ায় থাকি লাইনে, বুঝছো, ট্যাক্স দেই, ভোট দেই, আর শেষে বলি এইবার বুঝি ভালো কিছু হবে, কিন্তু কিচ্ছু হয় না ভাই, শুধু আমরা।
শোনো, এইবারের ভোটটা হিসাব করে দিও, ভোট কিন্তু আবার চইলাইছে। আবল তাবল জায়গায় ভোট দিও না ভাই, যারা বিশ্বাস রাখতে জানে তাদেরকেই ভোট দিও। যারা নিজের দলকে নিয়ন্ত্রণ করতে পারে না তারা রাষ্ট্র কখনোই নিয়ন্ত্রণ করতে পারবে না। ভালো করে হিসাব করে ভোট দাও। যারা নিজের দলের নিয়ন্ত্রণ ঠিকঠাক মতো রাখতে পারে তারা দেশটাও নিয়ন্ত্রণ করে রাখতে পারবে ইনশাআল্লাহ। কাজেই তোমার ভোট তুমি হিসাব করে ঠিক মতো ঠিক জায়গায় দিও, তবেই দেশের উন্নয়ন। তোমার ভবিষ্যৎ ছেলে মেয়ে সন্তানরাও তোমার জন্য দোয়া করবে। তোমাদের বিনোদনের জন্যই ভিডিওটা তৈরি করা হয়েছে কলিজার বন্ধুরা। অবশ্যই লাইক করো, শেয়ার দিও, কমেন্ট করো। এই ধরনের মজার মজার ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ বক বক প্ল্যানেট ফলো করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, সাথেই থাকো। ধন্যবাদ।